নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এমন এক শিল্পীকে তুলে ধরবো যেটা হয়তো আপনারা অবাক হয়ে যাবে। তো সেই রকম শিল্পীকে আজকে তুলে ধরতে চলেছি। তো কিরকম ট্যালেন্ট আপনারা দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আর যদি ভালো লাগে তবে লাইক দিবে বা কমেন্ট করবে, যদি না ভালো লাগে অবশ্যই আপনারা ডিসলাইক করে দিবেন, এটাও আমি বলে দিচ্ছি। যদি ভালো লাগে তবেই লাইক করবেন। তো আমরা অন্যান্য জায়গায় আমরা বলি যে লাইক করবেন, শেয়ার করবেন, কিন্তু ভালো লাগলে করবেন এখানে, নাই তো করার দরকার নেই, যে এরকমই শিল্পী বটে আর কি। তো সরাসরি ওনার কাছ থেকে আমরা প্রথমে একটা গান আমরা শুনে নিই, তারপরে আমরা কিন্তু ইনার পরিচয়টা জেনে নেব। তো সর্বপ্রথম একটা তুমি একটা গান বলে শোনাও, তোমার ট্যালেন্টটা যেটা দেখাবো আজকে। হুম, হ্যাঁ, মুখে বলো এবং সেইটাকে আপনার ওই বাঁশিতে করো।
মুখে ঠিক আছে। তবে চোদ্দ বছর যাব বনে, আর মাগো তুমি কান্দ কেনে? তবে চোদ্দ বছর যাব বনে, আর মাগো তুমি কান্দ কেনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে নিশ্চয় বিধি করিবে বিচার, তবে পিতৃ সত্য পালিবারে ওই আমি আরে নার হব ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে পিতৃ সত্য পালিবারে আমি আরে নার হব ঘরে।
আচ্ছা ঠিক আছে। আর যারা জানে ঝুমুরটা অবশ্যই ক্যাচ হয়ে গেছে এইটা, এরপরে আপনি সেই বাঁশির সাহায্য করুন। আচ্ছা, বাঁশিটা বুঝতে পারছেন, পাতা আছে আর কি, পাতার মাধ্যমে ও সুরটা কিন্তু বের করছে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, খুব ভালো আছে। আপনারা শুনতে পারেন ঝুমুরটা, একটা ঝুমুরকে যদি গোটাটা শোনা হয় অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তো তাই আমরা রংটা রংটা আমরা কিন্তু দিব, বেশি দিব না। তো এরপরে আমি জেনে নেব যে আপনার একটু পরিচয়টা, আপনার নামটা কি?
আমার নাম আনা জামবাদ গোপাল কর্মকার।
আনাই জামাত গোপাল কর্মকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে আপনার পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং থানাটা হচ্ছে পুরুলিয়া।
পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পুরুলিয়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া, গ্রাম আনা জামবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এই যে এই শিক্ষাটা কোথা থেকে পেয়েছেন?
এইটা শিক্ষাটা পেয়েছি, আমরা মানে গরিব মানুষ তো, তো আমরা ওই মানে লোকের ঘরে মানে বাগাল থাকতাম।
হ্যাঁ হ্যাঁ
ওই বাগাল থাকতে থাকতে মানে যে শাল জঙ্গলে আপনার গরু চড়াতাম, তখন ওই ওই শাল পাতা শাল পাতা তুলে আর মানে ফুঁকতে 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 মানে ফুঁকতে ফুঁকতে মানে শিখে গেছি।
হ্যাঁ হ্যাঁ শিখতে শিখা হয়ে গেছে যে বাজছে আর কি।
হ্যাঁ, মানে গরু বাগালি করতে গরু বাগালি করে করে এই মানে পাতার বাঁশি মানে ফুঁকে ফুঁকে মানে শিখে গেছে।
আচ্ছা, তো এখন কি করেন?
এখন এমনি মানে লেবারি কাজ করি।
আচ্ছা, আপনি বাঁশি বাজাতে পারেন না এদিকে সানাই ফানাই এসব লোক?
সানাই পারবো।
আচ্ছা, সানাইও পারবেন।
হ্যাঁ, তো সানাই এখন নাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা সে পাতার সাহায্যে, এটা হচ্ছে বিরল জিনিস, সানাই ফুঁকলে বাজবে কে, যে কোনো হোক সুর একটা বাজবে কে, কিন্তু পাতায় কিন্তু করতে পারে চারটিখানি ব্যাপার নয়, ভালো ভালো বাদ্যকাররা পারবে কেন।
হ্যাঁ, বাজবে কে ওটাই।
তো আমরা সেই এরপর আমরা জেনে নেবো যে সবারই সুরের প্রিয় হচ্ছে যেটা সে লাল শালুকের ফুল ফুটে আধারাতে, যেটা সেই একটু ঝুমুরটা আপনি একটু ঘুরান।
হ্যাঁ, হুম।
বাহ, অসাধারণ। আপনারা শুনতে পারেন যে কি সুন্দর সুরটা টানছে আর কি, যেটা হয়তো মুখে বলতে পারবেন না, সেটা কিন্তু আপনারা সুরের মধ্য দিয়ে তুলে ধরছেন। তো ইনার এই প্রতিভাকে আপনাদেরকে আবার বলে থাকি, যদি ভালো লাগে তবে কিন্তু লাইক করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যান্য জনকে দেখাবেন, হয়তো অন্য কেউ এটা শিখতে পারে। তো আপনার এই যে এইটা আপনি কতদিন থেকে শিখেছেন? বয়সটা তখন কত ছিল মোটামুটি?
ওটা ছোট থাকলে এই যে
দশ বছর,
এই বাচ্চাগুলার দিকে, এই বাচ্চাগুলার মতন থাকলে, হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাগুলার থাকলে,
মানে সাত আট বছর থেকে আপনি? আচ্ছা, সে তখন থেকে আপনি শিখেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনি এখন সে বেদের মেয়ে জ্যোৎস্না, তো বেদের মেয়ে জ্যোৎস্নার যে সুরটা, ওটা সবাই মানে মাথায় একটা গাঁথা আছে, তাহলে সেই সুরটা একবার একটু আপনি ঘোরান।
ছোট থাকলে, হুম হ্যাঁ হ্যাঁ গাথা আছে, হ্যাঁ সুরটা মানে গান সমেত না শুধু মিউজিকটাই?
হুম, গান সবাই ঘোরান।
মানে
বাহ, অসাধারণ। আমরা শুনতে পেলাম এই সুরটাও। তো আমরা অনেকগুলো ঝুমরও শুনলাম, আবার এরপরে আমরা কিন্তু শুনে নেব যে বর্তমান সময়ে আপনারা জানছেন যে হিন্দি গান, তো সেই হিন্দি গান আপনি কি জানেন?
हाँ, हिंदी गान जाने।
জানেন? আচ্ছা, কোন গানটা জানেন?
আল্লাহ খোদা মাফ করে, খুব হে কেরি সীমা, খুব হে কেরি সীমা, गोरे गोरे मकड़े ते काला काला चश्मा, गोरे गोरे मकड़े ते काला काला चश्मा, देखो उसका हाल से लड़की है ना हूर है, जादू कितना रूप में ये कितना मजबूर है, देखो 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 मेरा दिल धड़पे, देखो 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 मेरा दिल धड़पे, आदित्य अपनी छोड़ के चेहरा मेरा मन के, जानो ना क्या चीज हो ये कितना मजबूर है, देखो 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 मेरा दिल धड़पे।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
দেখি
আচ্ছা ঠিক আছে, আপনার মুখে শুনলাম। এইটা এরপর আপনি বাঁশিতে ঘুরান।
এইটা
হ্যাঁ, তো এরপরে পুরুলিয়ার একটা সেরকম একটা গান বলে আপনি একটু শোনান।
ওই যে মানে চড়চড়িয়া দুপুরে
চড়চড়া দুপুরে মরদ আমার নাই ঘরে।
নাই ঘরে।
আচ্ছা, শিশুপালের যে গানটা নাকি?
হুম।
আচ্ছা শোনান।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, আপনারা শুনতে পেলেন। আপনার কাছে আর তেমন আমরা ভিডিওটি দীর্ঘায়িত করব না, কারণ আমরা অনেক ভিডিওটি দীর্ঘায়িত হচ্ছে। তো তাই আবার বলে থাকি, যদি আপনাদের ভালো লাগে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, কারণ এই শিল্পীকে তুলে ধরুন পুরুলিয়ার মধ্যে দিয়ে, যে যেন ইনার গুণটা প্রকাশিত হয়, যে ইনি এরকম অবস্থার মধ্যে দিয়ে থেকেও যে কিরকম ইনার আপনার ট্যালেন্টটা আছে আর কি। তো আপনার ছৌ নাচ টাচ করতেন ওকে?
না না ছৌ নাচ করি না।
আচ্ছা, শুধু এইসব গান ঝুমুরই করেন?
হ্যাঁ হ্যাঁ গান ঝুমুর
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর আর কি গান ভালো জানো?
আগে আমাদের ঝুমুর নাচ ছিল আগে, তো ঝুমুর নাচ, হ্যাঁ তো ঝুমুর নাচ পরে এখন ভাঙিয়ে গেছে, এখন ছৌ নাচ পড়িয়ে থাকি না আমি ওই বাইরে
আচ্ছা, তখন ঝুমুর করতেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন।
একটা।
নমস্কার, ধন্যবাদ।